সম্মানিত দর্শক, আসসালামু আলাইকুম। আশা করছি সকলে ভালো আছেন এবং আপনাদের দয়ায় আমরাও ভালো আছি। তো বন্ধুরা, দুর্নীতি দমন কমিশন দুদকে একশো একজনের একটি বিশাল বড় নিয়োগ বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে, যেখানে বাংলাদেশের সকল জেলা থেকে নারী পুরুষ উভয় আবেদন করতে পারবেন। এখানে আবেদনের শুরু হয়েছে তেরো আগস্ট দু হাজার পঁচিশ তারিখে এবং আবেদনটি শেষ হবে এগারো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। সম্পূর্ণ অনলাইনের মাধ্যমে এখানে আবেদন করতে হবে। সর্বমোট দুইটি ক্যাটাগরি রয়েছে। তো বন্ধুরা, প্রথম যে ক্যাটাগরিটি রয়েছে দুর্নীতি দমন কমিশনারের নিয়োগ দু হাজার পঁচিশের পদের নাম এবং শূন্য পদের বিস্তারিত আমরা একটু দেখাচ্ছি। তো প্রথম যে পদ রয়েছে কনস্টেবল, যেখানে একানব্বই জন জনবল নিয়োগ নেবে। শুধুমাত্র কোনো স্বীকৃত বোর্ড হইতে দ্বিতীয় বিভাগে মাধ্যমিক স্কুল সার্টিফিকেট অথবা সমমানের পরীক্ষায় যদি আপনি উত্তীর্ণ হয়ে থাকেন তাহলে উক্ত পদে আপনি অ্যাপ্লাইটি করতে পারবেন। এবং দ্বিতীয় যে পদ রয়েছে অফিস সহায়ক, যেখানে দশ জন জনবল নিয়োগ নেবে। অষ্টম শ্রেণীর সমমানের পরীক্ষায় যদি উত্তীর্ণ হয়ে থাকেন তাহলেও অ্যাপ্লাইটি করা যাবে। এখানে বেশ কিছু নির্দেশনা, গাইডলাইন এবং কিছু তারা তো বন্ধুরা, এখানে আবেদনের বেশ কিছু নিয়ম কানুন এবং গাইডলাইন বলে দেওয়া হয়েছে। তো প্রথমত রয়েছে এখানে কোন ওয়েবসাইটের মাধ্যমে আপনারা আবেদনটি পাবেন এবং আবেদন করতে পারবেন। এখানে A C C dot Teletalk dot com dot B D এই ওয়েবসাইটের মাধ্যমে সম্পূর্ণ নিয়োগ বিজ্ঞপ্তিটি আপনি দেখতে পারবেন এবং অনলাইনের মাধ্যমে আবেদন করতে পারবেন। এখানে তেরো আগস্ট দু হাজার পঁচিশ তারিখ আবেদন শুরু হয়েছে এবং আবেদনের শেষ সময় এগারো সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখ পর্যন্ত। এর মধ্যে আপনারা অ্যাপ্লাইটি করতে পারবেন। এখানে সর্বমোট পঞ্চাশ টাকা এবং ছয় টাকা সার্ভিস চার্জ দিয়ে বাহাত্তর টাকা সর্বমোট বাহাত্তর ঘন্টার মধ্যে পেমেন্ট করে আপনারা অ্যাপ্লাইটি করতে পারবেন। তো বন্ধুরা, এই ছিল আজকের নিয়োগ বিজ্ঞপ্তিটি। তো ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন এবং প্রতিদিন নতুন নতুন চাকরির খবরাখবর পেতে পাশে থাকা বেল আইকনটি প্রেস করে রাখবেন। তো বন্ধুরা, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন এই কামনা করে আজকের ভিডিও এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ।